তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তা প্রথমে একটা আপনাদের কমেন্ট দেখাই। দেখেন আমি ওই উপরে কমেন্টটা দিয়ে দিয়েছি, এই কমেন্টটা আপনারা দেখুন। তো এই দাদা অনেকদিন যাবত আমাকে কমেন্ট করছে, আজকেও একটা কমেন্ট করেছে কিছুক্ষণ আগে, এর জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তা যেটার বিষয়ে আমি ভিডিওটা বানাচ্ছি সেটা হলো সোলার প্যানেলের বিষয়। তা যে ভিডিওর নিচেই কমেন্টটা করেছে সেই ভিডিওর স্ক্রিনশটটাও আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন ওখানে। তো দাদা অনেকদিন যাবৎ কমেন্ট করছে, বলছে দাদা এর নেক্সট ভিডিওটা দেওয়ার জন্যে। তা আমি কিছুদিন আগে, কিছুদিন মানে ভালোই কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেটা সোলার প্যানেলের বিষয়। তো যেহেতু আমি একটা জিনিস নিয়ে ভিডিও করতাম, সেটা আপনারা জানেন সবাই কম বেশি, তা সেটা তো আপাতত স্টপ রেখেছি, আপনারা জানেন ভিডিও আমি দিচ্ছি না। তা আমি ভাবছি এখন থেকে আমি সোলার প্যানেলের বিষয় ভিডিও দেব এক। আর এর মাঝখানে আমি অনেক কিছু সেটিং করেছি সোলার প্যানেলের বিষয়ে, যেমন ধরুন লিথিয়াম ব্যাটারি, এমসিবি বা ডিসি এনার্জি মিটার, এসব হাবিজাবি অনেক কিছুই কিন্তু আমি এর মধ্যে অনেক কিছু অ্যাড করেছি। তো অনেকে অনেক রকম কথা দেখবেন বলবে ইউটিউবে, যারা এই সোলার প্যানেল নিয়ে কাজ করে বা যারা নতুন আসছে এই সোলার প্যানেলের বিষয়ে কাজ করতে, তারাই এইসব কথাগুলো বলবে। তা এতে কতটা লাভ হবে বা কতটা লস হবে সেটা আমি সম্পূর্ণ আপনাদেরকে জানাবো। কারণ এর মধ্যে যারা এর পরবর্তীতে ঢুকতে চাইছেন বা নিজের জন্যে লাগাতে চাইছেন তাদের কিন্তু অনেকটা কার্যকারী হবে। কারণ সবাই বলবে এত টাকা খরচা করুন, অত টাকা খরচা করুন, আমি কারোর নাম বলতে চাইছি না, এই টাকা খরচা করুন আপনার বাড়ির লোড চলবে, কিন্তু সেটা চলে না। কারণ প্র্যাকটিক্যালি যদি না করা হয় আর না করেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না ব্যাপারটা। ও বলবে 40 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান, এ লাগান, সে লাগান, লাগিয়ে আপনার বাড়ি সবসময় লোড চলবে, মেন ফেলে দিন, কারেন্টের আপনার দরকারই হবে না, ততটা আপনারা ভালো বুঝবেন। কারণ আমি মুখে বলে দিলাম এই তো করলে হয়ে যাবে, কিন্তু অতটা হয় না, তাতে কিন্তু অনেক খরচা বাড়ে। তা সেটা আমি একে একে আপনাদের দেখাবো। আর আমি সেট আপের ভিডিও কিছু কিছু দেখছেন আমি এই উপরে দিয়ে দেবো বা স্ক্রিনে মাঝখানে আমি দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন কী কী সেট আপ আমি করেছি। আর আমি যে লিথিয়াম ব্যাটারিগুলো ব্যবহার করছি সেগুলোর ভিডিও আমি রিসেন্টলি এইগুলো সেটিংটা করেছি।
এতে লিথিয়াম ব্যাটারি আপনারা লাগাতে পারেন, সেগুলো আমি ভিডিও একে একে দেবো, আপনারা দেখলে ব্যাপারটা বুঝে যাবেন। তা আমি এর পরের নেক্সট ভিডিওর দিকে আমি কিন্তু এই ভিডিওগুলো বানানো শুরু করছি, কারণ আমি আগের ভিডিওগুলো আর কিন্তু বানাতে যাব না এখন, কারণ আপনারা তো জানেন আস্তে আস্তে সবই বন্ধের মুখে চলে গেছে, আর জিনিসের দামও কিন্তু প্রচণ্ড হাই। এই কারণে আমরা আর কেউই বানাচ্ছি না, মানে আমি না, অনেক ইউটিউব চ্যানেল আছে দেখবেন আর কেউ ডিশের রিলেটিভ ভিডিও বানাচ্ছে না। এখন থেকে সবাই অন্য কোনো যার যেরকম সুবিধা হচ্ছে, যে যেটা নিয়ে কাজ করছে সে সেটা বানাচ্ছে। তা আমি এর পরের থেকে কিন্তু সোলার প্যানেল বা বলতে পারেন লিথিয়াম ব্যাটারি বা লেড অ্যাসিড ব্যাটারি এসব নিয়ে কিন্তু আমি ভিডিও দেবো। তা আপনারা ভিডিওটা দেখবেন, আর এর মাঝখানে মাঝখানে আমি কিছু আপনাদের ছবি দিয়ে দেবো, সেগুলো আপনারা দেখবেন। আর আমার চ্যানেলটা যা আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন বন্ধুরা হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই সোলার প্যানেলের বিষয় বা ব্যাটারির বিষয়ে একদম জেনুইন ভিডিও, এই লাগিয়ে হয়ে যাবে ওই লাগিয়ে হয়ে যাবে সেসব কিন্তু আমি করব না। আমি একদম প্র্যাকটিক্যালি যেটা হবে বা যেটা আপনারাও করে পাবেন সেটাই আমি দেখাবো। কারণ আমি জানেন কোনো ফেক জিনিস আমি দিই না, আমি সবসময় ন্যায্য জিনিস দেওয়ার চেষ্টা করব, তাতে যদি লস হয় তাতেও অসুবিধা নেই। তাহলে আশা করছি আমার আজকে এই লাইভটা ছোট্ট একটা লাইভ করলাম এই বিষয়টা বলার জন্য। আর যে দাদা আজকেও একটা কমেন্ট করেছিল যে দাদা বেশি বক বক না করে নেক্সট ভিডিও দেন, কেন উনি অনেকগুলোই কমেন্ট করেছিল আমাকে, আমি কমেন্টগুলো দেখি কিন্তু কোনো রিপ্লাই দিইনি, কারণ আমি বানানোর টাইম পাচ্ছি না ভিডিও। আর আপনারা জানেন এখন প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, এই কারণে এখন কিন্তু ভিডিও বানানো যাচ্ছে না। তা আমি আশা করছি ভিডিও আমি এরপর থেকে বানানো শুরু করব, আপনারা কিন্তু অবশ্যই ভিডিও পাবেন আমার চ্যানেলে, আর জেনুইন ভিডিও পাবেন। তাহলে এই ছিল ভিডিওর মূল বিষয়। তা আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে সোলার প্যানেলের নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা।